আমার সেভাবে কখনো কিছুই চাওয়া হয়নি। দু চারটে কথা ছাড়া সেভাবে কখনো কিছু চাওয়া হয়নি। মুহূর্ত, আলাপ, বন্ধুত্ব ছাড়া আমার আর কিছুটা সময় ছাড়া কিছুই চাওয়া হয়নি। থেকে যাওয়া চাওয়া হয়নি। সামান্য কিছু মূল্যায়ন ছাড়া কিছু চাওয়া হয়নি। আজীবন আমার কারোর থেকে কিছুই চাওয়া হয়নি। পৃথিবীর কাছে আমার কিছু চাওয়া হয়নি। একটু জ্যোৎস্না ছাড়া রাতের কাছে আর কিছু চাওয়া হয়নি। অভিজ্ঞতায় কঠিন শহরের কাছে বিনয় ছাড়া আমার আর কিছু চাওয়া হয়নি। মানুষ তোলপাড় করে সাম্রাজ্য, ভোগ, প্রেম চেয়ে যায়, মিছিল করে চাহিদাদের। ওরা ভাবে ওরা ভালোবেসেছিল, ওরা আসলে কখনো কাউকে ভালোবাসেনি। এই জীবন মঞ্চে ভালো লাগার মানুষের অভাব ছিল না কোনোদিনও, ভালোবাসতে পারল আর কজন? বিচ্ছেদের বিজ্ঞাপনে ছেয়ে যায় অলিগলি। ভালোবাসতে জানে না তারা, শুধু ভেবে যায় ভালোবাসে। রক্তের চিঠি এসেছিল, আদেশ ছিল প্রেমিক হতে হবে, তাতেও কি ভালোবাসা ছিল? আমার আজীবন কিছু চাওয়া হয়নি বন্ধুত্ব ছাড়া, ভালোবাসা চাওয়া হয়নি। আমি কখনো কিছুই চাইনি সেভাবে। আমার বিচ্ছেদ হয় না, আমার আত্মহত্যাও হয় না। শুধু তৃষ্ণার দিনে একটু জলের অভাবের মতো অসহায়ত্ব এসে আমাকে নিঃস্ব করে যায়, আরও অভিমানী করে যায়। আমার অভিযোগ করা হয় না, আমার উত্তর চাওয়া হয় না, আমার কখনো কিছুই চাওয়া হয় না। শুধু।